তো হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ সাউন্ড স্টারের তিরিশের মাল বাঁধার কাজ চলছে। তো বন্ধু দেখতে পাচ্ছ বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চোখ বাঁধা হচ্ছে। তো বন্ধুরা এটা হচ্ছে গোকুল, দেবীপুর গোকুল। তো কাল দুটোর পর কম্পিটিশান আছে, যারা যারা আসতে চাও চলে আসবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা মেশিন লাগানো হয়ে গেছে, সাউন্ড স্টার বক্সের আর মেশিনের তার জোড়ার কাজ চলছে, দেখতে পাচ্ছ। রাউন্ড সঙ্গে বেঁধে মাল চেক হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ রকেট সাউন্ডের তিরিশের মাল বাঁধা কমপ্লিট মোটামুটি। তো রাউন্ড সং বাঁধার পর মিডিলের চোঙগুলো বাঁধা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর আমার চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন এসে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের bangla box ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিন লাগানো হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা রকেট সাউন্ড। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, মোটামুটি কমপ্লিটের দিকে। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ ত্রিদেব সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ড চোঙ বাঁধা কমপ্লিট, বুকের চোঙগুলো এখনো বাঁধা হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিন লাটানো কমপ্লিট হয়ে গেছে। ত্রিদেব সাউন্ডের নতুন তিরিশ মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র মিডিলের চোঙগুলো বাঁধতে বাকি আছে বন্ধুরা। তো বন্ধুরা কালকে দুটোর পর কম্পিটিশান রোড শো আছে, তো যারা যারা আসতে চাও চলে আসবে দেবীপুর গোকুল।